শ্লোক ভুভু সভাসদৌয়ং শ্রীনধু সধায় অধুনা bhagawat darshan নাম নাটক শ্রবণে মুক্তি সাধকম অথ ভটিমা। এ জয় জয়, এ জয় জয় নারায়ণ জগতর আদিদেব, তোমার শরণে প্রভু করুহু হেও। এ পরীক্ষিত মহারাজা পাণ্ডবর বংশ কলির কূপে, কলির কূপে কলাইলা কলাইলা কলঙ্ক। এ শ্রমিক মুনি গলে মৃত সৰ্প আনি দিলে, তাৰ পুত্ৰই অভিশাপ দিলা। শুক মুনিৰ মুখে ভাগৱত কণ্ঠ শুনিলা, পরীক্ষিত মুক্তি লভিলা। তক্ষকৰ হাতে, তক্ষকৰ হাতে দংশন কৰিলা। পাছে পরীক্ষিত রাজায় মৃত্যু বরণ করিলা। হেন জানি নরলোকে এরি আনো কাম।
পাতক চাৰুক ডাকি বোলা ৰাম ৰাম। আর হেন জানি নরলোকে এরায়ান কাম হেন জানি নরলোকে এরায়ান কাম। হরি হে পাতক রূপ ডাকি বোলা রাম রাম পাতক রূপ ডাকি বোলা রাম রাম।